মাঝে মধ্যে মনে হয় আমি জীবন যুদ্ধে পরাজিত সৈনিক, ছুটতেই আসি ছুটতেই আসি, এই ছোটার যেন শেষ নেই। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন প্রায় সকাল দশটা বাজে। বাবুর আব্বুর অফিস যাওয়ার সময় হয়ে গিয়েছে। অনেক বুঝিয়ে সুঝিয়ে ওনাকে হালুয়া খাওয়ার জন্য রাজি করিয়েছি। আজকে সকালবেলা কিছু করতে পারিনি, কি এমন একটা কাণ্ড ঘটলো কি বলবো তোমাদের। কত কিছু প্ল্যান করেছিলাম কিন্তু তার কিছুই হলো না। সব দোষ এই হালুয়ার। এই হালুয়ার কারণেই আমার সব প্ল্যান ভেস্তে গেল। বাবুর আব্বু না খেয়ে চলে গেল, ওনার নাকি দেরি হয়ে যাচ্ছে, তাই উনি খেলো না। আমি আর ওনাকে সাধবো না, দরকার নেই ওনার এগুলো খাওয়ার। আমার বাচ্চারা খাচ্ছে, ওরা অনেক খুশি, আমি খাচ্ছি, এটাই যথেষ্ট। তোমরা জানো না আমার বাচ্চারা কত খুশি। ওরা প্রতিদিন বিকেলবেলা হলেই হালুয়া খেতে চায়। জায়ান তো School থেকে এসেই বলে হালুয়া খাবো। সায়রা একটু কম খায়, তারপরে সে দুই পদে হালুয়া খায়, আর জায়ান চার পদের হালুয়াই খায়। মিডিয়াম মিষ্টি দিয়েছি, তাতেই জায়ান বলতেছে আম্মু তুমি মিষ্টি কম দাও কেন, আরও মিষ্টি দাও না কেন। আসলে কি জানো, যারা পায় না তারা সেটা মূল্য বোঝে, আর যারা পায় তারা সেটা মূল্য বোঝে না। কত মানুষ শবেবরাতের দিনে ভালো মন্দ খাবার খেতে পারে না, হালুয়া খাওয়া তো দূরের কথা। কত মানুষ ইচ্ছা করলেও হালুয়া বানাতে পারে না শরীর খারাপ দেখে। কত মানুষ শুধু চেয়ে যায় কিন্তু খেতে পারে না। এরকম অজস্র মানুষ আছে, অনেক মানুষ আছে যারা ভালো মন্দ খাবার বানাতে কিংবা খেতে পারেন না বা সেগুলোর আয়োজন করতে পারে না। মন খারাপ করে আর কী লাভ বলো, যা হবার তা তো হবেই, তাকে কি আটকানো যাবে? এক জীবনে সব কিছু তো আর পাওয়া সম্ভব না। জীবন তো আর সিনেমা না, সিনেমায় সব কিছু মানায়, সিনেমায় সব কিছু সুন্দর থাকে, কষ্টের পরে সুখ থাকে, কিন্তু বাস্তব জীবনে সেটা কখনোই হয় না। আজকে সকালে কি ঘটনা ঘটেছে সেটা তোমাদেরকে বলি। সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম সাতটা বাজে। তোমাদেরকে তো বলেছিলাম আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাবুকে খাইয়ে দিই, তারপর আমি রান্না করার জন্য কিচেনে আসি। যদিও প্রথম অবস্থায় অ্যালার্মের শব্দ শুনিনি, পরবর্তীতে শুনে উঠে গিয়েছিলাম। ওঠার পরে বাবাকে দুধ খাইয়ে কিচেনে আসলাম, সবজি বের করলাম, সবজি কাটবো, দুপুর রান্না করব, ছেলে School আসে, স্কুলে যাওয়ার আগেই তাড়াতাড়ি করে রান্নাটা সেরে ফেলবো, তারপরে রুটি বানাবো যদি সময় থাকে। সবজি বের করতেই ঝামেলাটা হলো।
সবজি বের করার সময় মনে হলো একটু হালুয়া খেয়ে নিই, একটু ক্ষুধাও লেগেছিল, তাই এক পিস বুটি ডালে হালুয়া খেয়েছিলাম। হালুয়া খাওয়ার পরে তো আমার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল, এত বেশি ঘুম পাচ্ছিল যে কি বলবো। নর্মালি মিষ্টি জাতীয় খাবার খেলে একটু ঘুমই আসে, কিন্তু আমার মনে হয় একটু বেশিই ঘুম আসে। সারদা যখন পেটে ছিল তখন মিষ্টি খেলে অনেক ঘুম আসতো, চুন্দনার সময় একই অবস্থা, কিন্তু এখন যে এত ঘুম আসলো কেন বুঝতে পারলাম না। তারপরও মিষ্টি কুমড়াটা কাটতে বসেছিলাম। মিষ্টি কুমড়া কাটার সময় মনে হলো আমি ঘুমে পড়ে যাচ্ছি, মানে আমার এমন ঘুম পাচ্ছিল যে মনে হচ্ছিল যে আমি আমার হাত কেটে ফেলবো। চোখে কিছু দেখতেছিলাম না যে আমি কি করতেছিলাম। তাহলেই বুঝো আমার কতটা ঘুম পেয়েছিল। তারপরে ভাবলাম এখন যদি আমি না ঘুমাই তাহলে আমার হাতটা কেটে যাবে, তাই একটু ঘুমিয়ে নেই। তো এই কারণে আমি একটু ঘুমিয়ে নিলাম। এই ঘুমটাই আমার সমস্যা হয়ে গেল, কারণ সকালবেলা অনেক কাজ থাকে, ছেলেকে নিয়ে স্কুলে যেতে হয়, তাই কাজকর্ম সব সেরে নিতে হয়। এমনিতেই আমি একটু দেরি করে উঠেছি, এখন ঘুমিয়ে আরও বেশি দেরি হয়ে গেল। কী যে করি! এদিকে বোকার মতন সবার আগে বেগুনটা কেটে ফেলেছি। আসলে বেগুন ভাজা খেতে আমার কাছে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, মানে কি বলবো, এটার প্রতি ক্রেভিংসটা আমি থামাতেই পারিনি। এটা মনে পড়লেই আমার জিভে জল চলে আসে। বেগুনটা কাটার পরে মিষ্টি কুমড়ো কেটেছিলাম, অর্ধেক কাটার পরে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে বাকি অর্ধেক কেটেছিলাম। যখন আমি বাকি অর্ধেক কাটি তখন বাবুর আব্বু অফিসে যায়, ওনাকে কোনো খাবার দিতে পারিনি, তাই হালুয়া দিয়েছিলাম। উনি যাওয়ার পরে চিন্তা করলাম এখন কি করব। বেগুনটা এখন ভাজি না করলে সেটা ওদায় যাবে, পরে খেতে ভালো লাগবে না। মিষ্টি কুমড়ো না হয় আমি বাক্স করে ভরে রাখলাম, কিন্তু বেগুনটা তো ভেজে নিতেই হবে। তাই বেগুনটা ভাজা শুরু করলাম। বেগুন ভাজির সাথে দেওয়ার জন্য পেঁয়াজ কাঁচামরিচ সব কাটা আছে। কালকে সখিনাকে দিয়ে বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ কাটিয়ে নিয়েছিলাম। ভাবলাম School থেকে এসে পেঁয়াজ কাঁচামরিচটা ভাজি করে নিব। বেগুনটা এখন ভাজি করে রাখলে আর সমস্যা হবে না। বেগুন ভাজি করতে করতে দেখলাম সাড়ে দশটা বেশি বেজে গেছে। এখন কি করব? এখন যদি রুটি বানাই তাহলে তো অনেক সময় লেগে যাবে, কমসে কম এক ঘন্টা সময় লাগবে। তাই পরে ভাবলাম আজকে আর রুটি বানাবো না, মিষ্টি কুমড়াটা যখন কেটেই নিয়েছি এটা চুলায় বসিয়ে দিই। সম্পূর্ণ রান্না করতে না পারলেও কষানোটা হয়ে গেলে পরে আর সমস্যা হবে না। জায়ান সারাকে নাস্তা হিসেবে হালুয়া দিব, আর যদি হালুয়া না খায় তাহলে ওদেরকে নুডলস বানিয়ে দিব। জায়ান হালুয়া খাবে, কিন্তু সায়রা হালুয়া খাবে না, তাই ওর জন্য নুডলস রান্না করতেছি, সাউদার জন্য রান্না করতেছি। এসব কাজ করতে করতে এগারোটা বেজে গেল। এইদিকে জায়ানের টিফিন বানাতে হবে, কী যে করবো কিছুই বুঝতে পারছি না। একটু ঘুমের কারণে আমার কতটা লস হয়ে গেল বুঝো। সাউদাকে দুধও খাওয়াইনি, সাউদার জন্য দুধ গরম করতেছি, ওকে দুধ খাইয়ে তারপর বের হব। ওর জন্য নুডলসটা রান্না করে রেখেছি, এখন তো খাবে না, কারণ এখন সে দুধ খাবে, পরবর্তীতে ক্ষুধা লাগলে খেয়ে নিবে। এই দেখো সব কিছু সুন্দর করে গুছিয়ে রেখেছি।
বেগুন সবগুলোই ভাজি করে নিয়েছি। মিষ্টি কুমড়াটা সম্পূর্ণ রান্না করা হয়নি, অর্ধেক রান্না করা হয়েছে। যাক, তারপর তো চুলে বসাতে পেরেছি। বাসায় এসে বাকিটা রান্না করে নিব, তখন আর সময় লাগবে না। বেগুন ছিল দুইটা, দুইটা বেগুন ভাজি করতে অনেক সময় লেগে গিয়েছিল। এগুলো হচ্ছে কালকের তরকারি, পেঁপে ভাজি আর ডিম ভুনা। এগুলো সকালবেলায় গরম করে নিয়েছিলাম। মোটামুটি কাজ শেষ, কিন্তু সকালবেলার আদা থালা বাসন ধোয়া হলো না, সময়ই পেলাম না। বিছানা দুইটাও গুছাতে পারিনি। নিজের উপরে এমন রাগ উঠতেছিল যে কি বলবো, খুব রাগ উঠতেছিল আমার। অলরেডি সাড়ে এগারোটা বেজে গিয়েছে। ছেলের ক্লাস শুরু হবে সাড়ে বারোটায়, বাসা থেকে বের হতে হবে পৌনে বারোটায়। পৌনে বারোটার সময় বের হলে বারোটার সময় পৌঁছাতে পারবো এবং জায়ানকে সামনে বসাতে পারবো। কিন্তু এখন মনে হচ্ছে সেটা আর সম্ভব হবে না, কারণ এখন জুনাকে দুধ খাওয়াতে হবে, তারপরে আমি রেডি হব, পানি ভরতে হবে, টুকটাক কাজ করতে হবে, এদিকে আবার জায়ানও খাবারটা খেয়ে নিবে। এসব কাজ করতে করতেই তো বারোটা বেশি বেজে যাবে। আমি এখন ভাবতেছি ঠিক সময়ে স্কুলে পৌঁছালেই হবে, আগে পৌঁছানোর কোনো দরকার নেই, এখন টাইম মতো স্কুলে গেলেই হবে। এদিকে সাউদা পরিসাফ করতে হবে, সেটাও করিনি। কী যে ঝামেলার মধ্যে আছে আমি। জায়ানের চোখ আবার লাল দেখা যাচ্ছে, মনে হচ্ছে চোখ উঠেছে, তবে খুব বেশি লাল হয়নি। চোখ উঠলে কোনো সমস্যা হয় না, আমরা তো চোখ উঠলেও স্কুলে গিয়েছি, কোনো সমস্যা হয়নি। বাবুকে তাড়াতাড়ি খাইয়ে রেডি হয়ে অন্যান্য কাজগুলো সেরে স্কুলে চলে গেলাম। স্কুলে চলে এসেছি, দেখো কত লেট হয়েছে, আশেপাশে কেউ নেই। আগে তো দেখা যেত একটু লেট হলেও লোকজন থাকতো, কিন্তু এখন তারাও নেই। দারোয়ান তো প্রথমে ঢুকতেই দেয়নি, ওকে নিয়ে বাসা চলে যান, স্কুলে এনেছেন কেন? আমি বললাম চোখ যে এতটা লাল হবে বুঝতে পারিনি। আসলে বাসা থেকে বের হওয়ার পরে বুঝলাম যে চোখটা অনেক লাল হয়ে গিয়েছে। অনেক রিকোয়েস্ট করার পরে তারপর উনি ঢুকতে দিয়েছেন। ভাবতেছি যদি আরও বেশি লাল হয় বা এটা যদি না কমে তাহলে কালকে স্কুলে নিব না, আর যদি ঠিক হয়ে যায় তাহলে স্কুলে নিয়ে যাব। ক্ষুধায় অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। হোটেল থেকে তিনটে পরোটা কিনে নিলাম। বাসায় কলা ছিল, একটা ডিম পোস্ট করে নিয়ে এসেছি। এত কষ্ট করে টাকা জমাই, সেই টাকাটা খরচই হয়ে গেল। আসলে নিজের দোষেই এই অবস্থা। আমি যদি ও সময় না ঘুমাতাম তাহলে এত বেশি দেরি হতো না, বা সবজিগুলো রান্না না করে আমি যদি তখন রুটি বানিয়ে নিতাম তাহলে এই খরচটা হতো না। রুটি বানালেও দেরি হয়ে যেত, কারণ এমনিতেই অনেক দেরি হয়ে গিয়েছিল। কিন্তু রুটি বানালে এই খরচটা হতো না। মাঝখান দিয়ে ভেবেছিলাম হালুয়া নিয়ে আসবো, স্কুলে বসে হালুয়া খাবো। পরে ভাবলাম এই ভুল আর করা যাবে না, পরে দেখা যাবে হালুয়া খেয়ে আমি ঘুমিয়ে পড়েছি, আমার কোনো কাজই করা হবে না, চ্যানেলের কাজ তো করাই হবে না, ভিডিও আপলোড করাও হবে না।
তাই সেই রিস্কটা আর নেইনি। এখানে এসে দেখি আমার জায়গাটা অন্য মহিলারা দখল করে নিয়েছে, ওনারা ওদের বাচ্চা নিয়ে বসে আছে। মনটাই খারাপ হয়ে গেল। পাশের সিটটা খালি ছিল, ওখানে বসে নাস্তাটা খেয়ে নিচ্ছি। দেখলা দেরি করে ঘুম থেকে উঠলে বা দেরি করে কাজ করলে কতটা সমস্যা হয়, কতটা দেরি হয়ে যায়। যদি আমি হালুয়াটা না খেতাম তাহলে আমি ঘুমাতামও না, ঠিক সময় স্কুলে আসতাম। ভেবেছিলাম সকালবেলা ঘুম থেকে উঠে কাজ করব, কিছুটা ভিডিও শ্যুট করব, তারপর স্কুলে যাব, কিন্তু সেটা ঠিক সময় মতো করা হলো না। আসলে সকালবেলা ঘুম থেকে না উঠলে অনেক সমস্যা হয়ে যায়। সকালবেলা আগে ঘুম থেকে উঠলে কাজগুলো খুব দ্রুত হয়ে যায়, আর কোনো প্যারাও থাকে না, সারাদিন টেনশন মুক্ত থাকা যায়। সকালবেলা কাজ করার যে কতটা সুবিধা সেটা আসলে বলে শেষ করা যাবে না। বিশেষ করে যারা বাচ্চার মা, তাদের জন্য তো এই সময়টা আদর্শ সময়। এই সময় বাচ্চারা ঘুমিয়ে থাকে, নিরিবিলি সব কাজ শেষ করে নেওয়া যায়। এই সময়টা পার হলে পরবর্তীতে কাজগুলো করা অনেক কষ্টকর হয়ে যায়। মায়েদের আসলে দেরি করে চলে না, ওদেরকে সব কাজ আগেভাগে করতে হয়, দ্রুত করতে হয়, না হলে সব কাজ শেষ করা যায় না। পরে এইটা নিয়ে অনেক বেশি সমস্যায় পড়তে হয়। একটুখানি দেরি কিন্তু অনেক কিছু পিছিয়ে দেয়, যেমনটি আমার আজকে হয়েছে। আজকে আমার একটুখানি দেরি আমার অনেক কাজ পিছিয়ে দিয়েছে। তাই আমি ঠিক করেছি আর দেরি করে ঘুম থেকে উঠবো না। আটটা বাজে না, আমি ঘুম থেকে উঠবো সাতটা বাজে বা ছয়টা বাজে। ছয়টা বাজে উঠলে সবচেয়ে ভালো হয় আমার জন্য। ওই সময় উঠলে দুপুরে রান্নাটা সেরে সকালে নাস্তাটা বানিয়ে ফেলা যায়, কোনো সমস্যা হয় না। আর ছেলেকেও টাইমলি একটু আগে স্কুলে নেওয়া যাবে, সব কাজ সেরে বাসা থেকে বেরোতে পারবো, আর এখানে বসে নিরিবিলি চ্যানেলের কাজটাও করতে পারবো। দেখেছো কত লাভ হবে আমার আমি যদি সকালবেলা উঠি। তাই ঠিক করেছি এখন থেকে সকালবেলায় উঠবো, রাতের বেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। কিন্তু রাতের বেলা তাড়াতাড়ি ঘুমানো হয় না, কারণ বাবুরাবু আসতে আসতেই বারোটা বেজে যায়। তারপর ওনাকে খাবার দেওয়া, এই সব কাজ করতে করতে একটা বেজে যায়, একটার আগে তো শোয়া হয়ই না। তারপরও আমি চেষ্টা করব আগে ঘুমানোর। সকালবেলা আগে ঘুম থেকে না উঠলে অনেক বেশি সমস্যায় পড়ে যাই আমি, সেই সমস্যাটা পরে পুষিয়ে নেওয়া যায় না, উল্টো আরও বেশি সমস্যায় পড়ে যাই। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।